চিনকে চরম ধাক্কা দিল ভারত, দুনিয়া দেখল মোদির ম্যাজিক। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আধুনিক বিশ্বে একটি ভয়ানক দেশ হিসাবে পরিচিত চীন। এই দেশ বিশ্বের জন্য ক্ষতিকর। একসময় প্রচণ্ড দুর্বল থাকা এই দেশটি এখন অর্থনৈতিকভাবে সশক্ত হয়ে উঠেছে, আর সাথে সাথেই তারা নিজেদেরকে আরও শক্তিশালী করার নেশায় মত্ত হয়ে উঠেছে এবং এর জন্য তারা বিশ্বব্যাপী রোগ ছড়ানো থেকে শুরু করে আগ্রাসনের চেষ্টা চালানো, দক্ষিণ চীন সাগরকে দখলের চেষ্টা থেকে শুরু করে দুর্বল দেশেদের ঋণের ফাঁদে ফেলে কবজা করার মতো খারাপ কাজগুলি করে চলেছে। দিন দিন এই শক্তি পৃথিবীর ভয়ানক ক্ষতি করে দিচ্ছে। আর তাই আমেরিকা ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে কোয়াডের মতো সংগঠন বানিয়েছে। ভারত চিরকালই চীনকে যোগ্য জবাব দিয়ে এসেছে। বিশ্বে একমাত্র ভারতই পারে চীনকে জব্দ করতে। ভারত এক উদীয়মান সুপার পাওয়ার। বিশ্ব এখন ভারতের দিকেই আশাপূর্ণ দৃষ্টিতে চেয়ে আছে। এমতো অবস্থায় চীনকে চরম ধাক্কা দিল ভারত, দুনিয়া দেখল মোদির ম্যাজিক। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র যখন চীনের সেমিকন্ডাক্টর ক্ষমতা কমানোর চেষ্টা করছে, তখন ভারত তার সেমিকন্ডাক্টর শিল্প গঠনে বড় পদক্ষেপ নিচ্ছে। সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে $10 বিলিয়ন একটি সেমিকন্ডাক্টর চিপ কারখানা স্থাপনের ঘোষণা দেওয়া হয়েছে, যা ইসরায়েলের টাওয়ার সেমিকন্ডাক্টর এবং আদানি গ্রুপের যৌথ উদ্যোগে পরিচালিত হবে। একই সময়ে গুজরাটে একটি নতুন OSAT অর্থাৎ outsourced semiconductor assembly and test সুবিধার অনুমোদন দেওয়া হয়েছে, যার দৈনিক উৎপাদন ক্ষমতা হবে 63 লাখ চিপ। ভারতের সেমিকন্ডাক্টর মিশন ISM, যেটি 2022 সালে $10 বিলিয়ন বাজেট বরাদ্দ পেয়েছিল, দ্বিতীয় দফায় আরও $10 বিলিয়ন বরাদ্দ পেতে পারে। ইতিমধ্যেই $11 বিলিয়ন চুক্তি অনুমোদিত হয়েছে। ভারতের এই পদক্ষেপের মধ্যে রয়েছে 5টি চিপ প্ল্যান্টের অনুমোদন, যার মধ্যে রয়েছে টাটা গ্রুপের 2টি, মাইক্রন এবং সিজি পাওয়ারের একটি এবং RRP ইলেকট্রনিক্সের একটি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলির নিষেধাজ্ঞার কারণে চীনের সেমিকন্ডাক্টর শিল্প সমস্যায় পড়েছে।
জাপান এবং নেদারল্যান্ডস চীনে উন্নত সেমিকন্ডাক্টর তৈরির যন্ত্রপাতি রপ্তানি সীমিত করেছে। চীনের চিপ উৎপাদন শিল্পে সীমাবদ্ধতা সত্ত্বেও তারা প্রযুক্তিগত উদ্ভাবনে অগ্রসর হতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।